Give me blood and I will give you freedom. এই কথাটি আমাদের রক্তের প্রতিটি কণায় দেশের জন্য আত্মত্যাগের অনুপ্রেরণা যোগায়। আজ তেইশে জানুয়ারি এমন এক মহাপুরুষের জন্মদিন, যিনি ভারতের স্বাধীনতার ইতিহাসে এক অবিস্মরণীয় অধ্যায় রচনা করেছেন। তিনি অন্য কেউ নয়, তিনি হলেন আমাদের নেতাজি সুভাষচন্দ্র বসু। এই দিনটি কেবলমাত্র তার জন্মবার্ষিকী নয়, আমাদের সকলের জন্য একটি আত্মচেতনার দিন। নেতাজি বলেছিলেন, "Freedom is not given, it is taken." এই কথার মধ্য দিয়েই তিনি দেখিয়ে দিয়েছেন, স্বাধীনতা কেবল চাওয়ার বিষয় নয়, সেটি অর্জনের জন্য লড়াই করতে হয়। সুভাষচন্দ্র বসুর জীবনের প্রতিটি অধ্যায় তার ত্যাগ, নেতৃত্ব এবং সাহস আমাদের সকলকে শেখায় কিভাবে আত্মবিশ্বাস এবং দেশপ্রেমের নিয়ে এগিয়ে যেতে হয়, এনকারেজ করে। নেতাজি সুভাষচন্দ্র বসুর সংগ্রাম ছিল শুধুমাত্র ব্রিটিশ শাসনের বিরুদ্ধে নয়, তিনি লড়াই করেছিলেন আমাদের দেশের মানুষের মধ্যে স্বনির্ভরতার বোধ জাগানোর জন্য। তার গঠিত Aajad Hind Fauj সেই সময়ের এক অসাধারণ দৃষ্টান্ত, যেখানে ভারতবর্ষের বিভিন্ন সম্প্রদায় একত্রে দেশ ও মাতৃকার মুক্তির জন্য অস্ত্র হাতে তুলে নিয়েছিলেন। It is blood alone that can pay the price of freedom. Give me blood and I will give you freedom. এই আহ্বানে লক্ষ লক্ষ মানুষ সাড়া দিয়েছিলেন। তার সাহসী নেতৃত্ব আমাদের শিখিয়েছে, দেশকে ভালোবাসা মানে নিজের স্বার্থকে ভুলে যাওয়া। নেতাজির জীবন আমাদের বলে, Never lose your faith in the destiny of India. There is no power on earth that can keep India in bondage. আজ তার জন্মদিনে আমরা শপথ করি যে তার আদর্শকে সামনে রেখে আমাদের ভারতকে আরও উন্নত, আরও শক্তিশালী করে তুলব। সুভাষচন্দ্র বসু তার স্বপ্নের ভারতবর্ষ গড়তে আমাদের উপর যে দায়িত্ব দিয়ে গেছেন, সেটি পূরণ করতে আমাদের একত্রে কাজ করতে হবে। তার জীবনের প্রতিটি মুহূর্ত আমাদের শেখায় যে সাহস, পরিশ্রম এবং একাগ্রতা নিয়ে যে কোনো বাধা অতিক্রম করা সম্ভব। শেষে আমি নেতাজির আরেকটি বিখ্যাত উক্তি দিয়ে আপনাদের সামনে আমার বক্তব্য শেষ করছি। We should have but one desire today, the desire to die so that India may live. আজ আমরা শপথ করি, নেতাজির দেখানো পথ অনুসরণ করে আমাদের দেশ মাতৃকার জন্য সর্বস্ব বিলিয়ে দেব। জয় হিন্দ, জয় ভারত। আমাদের Shah's EduWorld চ্যানেলে প্রতিনিয়ত বিভিন্ন শিক্ষামূলক ভিডিও, বক্তৃতা এবং কবিতা আবৃত্তি ভিডিও পোস্ট করা হয়। সবার আগে নোটিফিকেশন পেতে Shah's EduWorld চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।